বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলনের জেরে আন্দোলনকারীদের পাশে দাঁড়ালো দেশের চারটি বড় ব্যান্ড। জানা গিয়েছে অশান্ত বাংলাদেশের এই পরিস্থিতিতে সে দেশের জয় বাংলা কনসার্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে এই ব্যান্ডগুলি। প্রসঙ্গত এই জয় বাংলা কনসার্ট ঢাকার অন্যতম বড় মিউজিক কনসার্টগুলির মধ্যে অন্যতম। বেশ কয়েকদিন ধরে চলা এই কনসার্টে অংশগ্রহণ করে দেশের বড় বড় ব্যান্ডগুলি। দেশের বাইরেও বাংলাদেশের এই জয় বাংলা কনসার্টের জনপ্রিয়তা তুঙ্গে বলা যেতে পারে। কিন্তু কোটা আন্দোলনের এই অগ্নিগর্ভ পরিস্থিতির জেরে একসঙ্গে চার চারটি ব্যান্ড কনসার্ট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। বলা যেতে পারে বেশ খানিকটা চাপে পড়ে গেল শেখ হাসিনার সরকার। এই ব্যান্ডগুলি কনসার্ট বাতিল করার বিষয়টি প্রকাশ্যে নিজের নিজের ফেসবুক পেজে জানিয়ে দিয়েছে ব্যান্ডগুলি। যে চারটি ব্যান্ড এই জয় বাংলা কনসার্ট বাতিল করেছে সেই ব্যান্ডগুলির মধ্যে রয়েছে ক্রিপ্টিক ফেট, আবরো ভাইরাস, নেমেসিস ও মেঘদল। প্রসঙ্গত এই ব্যান্ডগুলি সবকটিই কিন্তু অত্যন্ত জনপ্রিয়। বুধবার রাতে এক ফেসবুক পোস্টে দেশের জনপ্রিয় ব্যান্ড ক্রিপ্টিক ফেট জয় বাংলা কনসার্টে পারফর্ম করা থেকে সরে আসার সিদ্ধান্ত জানায়। এর খানিকটা পরে মধ্যরাতে সামাজিক মাধ্যমে একই সুর তোলে আর এক ব্যান্ড আব্রো ভাইরাস। এক ফেসবুক পোস্টে তারা জানায় আর কখনোই জয় বাংলা কনসার্টের পারফর্ম করবে না। কনসার্ট বয়কট করার ঘোষণা করেছে আর এক ব্যান্ড নেমেসিস। বৃহস্পতিবার এক ফেসবুক পোস্টে নেমেসিস জানায়, গত দু সপ্তাহ দেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে জয় বাংলা কনসার্টে পারফর্ম করার সিদ্ধান্ত থেকে সরে আসছে ব্যান্ড দলটি। নেমেসিসের কথায়, আমরা আর কখনোই জয় বাংলা কনসার্টে পারফর্ম করব না। দীর্ঘ পোস্টের শেষে নেমেসিস লিখেছে, বর্তমান প্রজন্ম আমাদের দেখিয়ে দিচ্ছে যে আমরা যদি সাহস যোগাই আমরা সবাই কথা বলতে পারবো, ভুলকে ভুল বলার সাহস রাখতে পারবো, কারণ আমরা সবাই একটি ন্যায় সমাজ দেখতে চাই ও সত্যের সংস্কৃতি গড়তে চাই। তাই কথা বলা থামানো যাবে না, অন্যায় দেখে প্রতিবাদ করা থামানো যাবে না। আপনারা করছেন, আমরা করছি, আরো অনেক মানুষ করবে। সময় লাগতে পারে, কিন্তু সবাই জেগে উঠছে। দেশের আরেক জনপ্রিয় ব্যান্ড মেঘদল বৃহস্পতিবার দুপুরে জয় বাংলা কনসার্টে পারফর্ম না করার ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করে। এক ফেসবুক পোস্টে তারা লিখেছে, আমাদের তরুণদের আবেগের প্রতি শ্রদ্ধা রেখে মেঘদল জয় বাংলা কনসার্টে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। আমার আমরা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার আশা নিয়ে দেখব। এই মুহূর্তে আমাদের আর কিছুই করার নেই। এই বার্তার মাধ্যমে আমরা গণদাবির প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি। প্রতিটি খুনের জন্য আমরা বিচার চাই।
আওয়ামী লীগ অধিকারের কথা বলে, সব দাবি মেনে নেওয়ার পরও এই আন্দোলন করার যৌক্তিকতা কি, প্রশ্ন তোলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। হাসিনা বলেন, আন্দোলনকারীরা সব দাবি মেনে নেওয়ার পরও এই আন্দোলন চালানোর যৌক্তিকতা কোথায়? হাসিনার মতে যেভাবে পুলিশকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে তার রীতিমতো নজিরবিহীন। হাসিনার মতে পুলিশকে মেরে মাথা থেকে মাথার নিচে পা উপর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখানে শেষ নয়, গাজীপুরে হাসপাতালে ভর্তি আওয়ামী লীগ কর্মীদের হাসপাতাল থেকে বের করে নিয়ে এসে বীভৎসভাবে মেরে খুন করা হয়েছে। পুলিশের উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছে। আরএবি চালকদের মারধর করা হয়েছে। বাড়ি বাড়ি ঢুকে পুলিশ ও আওয়ামী লীগের কর্মীদের মারধর করা হয়েছে। চারজন শিশু মারা গিয়েছে। হাসিনার অভিযোগ, মিথ্যাচার চালানো হয়েছে আন্দোলনের নামে। মসজিদের মাইক ব্যবহার করে মানুষকে মিথ্যে বলে ডেকে এনে নারকীয় অত্যাচার চালানো হয়েছে। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
যেখানে দাবি শতভাগ মেনে নেওয়া হয়ে গেছে, সেখানে এই আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে? কার স্বার্থে, কেন? আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে, শুধু হত্যা না, কিরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। আমাদের গাজীপুরের যে কর্মী দলের তাদেরকে মেরেছে, হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, সেখান থেকে বের করে নিয়ে এসে পা গাছের সাথে ঝুলিয়ে রেখে তারপর তাকে গুলি করা হয়েছে। তো পুলিশের উপরে আক্রমণ, কত গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, র্যাবের গাড়ি চালাচ্ছে তাকে যেভাবে মারা, এমনকি আমার মোটর কেটের যে পাইলট থাকে যাত্রাবাড়ির ওদিকে ডিউটিতে আসবে, তাকে ধরে সেখানে মেরে লাশ ফেলে দেওয়া হয়েছে। বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে, পুলিশকে মারতে হবে। আর
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।